আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জিআর ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে। এগুলো সব হচ্ছে original Indian. Oh my god viewers, ড্রেসটা জাস্ট দেখুন কি সুন্দর সম্পূর্ণ ড্রেসটা। এটা কিন্তু জর্জেটের উপরে, ভিতরে ইনার সেট করা আছে। সম্পূর্ণ ড্রেসটা কি চমৎকার কাজ করা, একদম পাকিস্তানি ভার্সন, ঠিক আছে? হাতাটা দেখাই ভাইয়া, হাতাটা সাইডে আছে এবং কাজ করা খুব সুন্দর। এটার সাথে আর কি হবে, এটা হচ্ছে জামা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, ওড়নাটা কন্ট্রাস্টে, তাই না? অর্গানজার পুরো ওড়নাটা কাজ করা, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে প্যানেল হবে।
জি।
এটার দাম কত পড়ছে?
2900 টাকা।
2900 টাকা, ঠিক আছে? 2900-তে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা একটা খুব সুন্দর কালার, একটু পিছনে নিয়ে ভাই বাঁকা করে হালকা। এটা আমি একটু সেট করে নিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা এটা কিরকম লাগবে। জাস্ট দেখুন কি সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, ঠিক আছে? ড্রেসটা একটু দূর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। খুবই সুপার গর্জিয়াস একটা কালেকশন, সম্পূর্ণটাই কাজ করা। দামটা কত পড়ছে ভাইয়া?
2900 টাকা।
2900 টাকা। নেক্সট কালার দেখে, এটা একটা কালার হবে যেটা হচ্ছে আপনার এইটা, এটা দেখাই। প্রাইস পড়বে হচ্ছে 2900, তাই না?
জি।
ওয়াও, খুব সুন্দর একটা কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, তাই না?
জি ভাই, জি।
দামটা পড়বে হচ্ছে 2900 টাকা।
2900 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। এই যে ওয়াও, নিচে এরকম প্যানেল করা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ। এটার সাথে আর কি কি আছে? ভিতরে ইনার আছে না?
জি আপু।
সালোয়ারটা হবে ইনার সালোয়ার একসাথে, ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা। ওয়াও, সুপার গর্জিয়াস একটা কালেকশন। এটার দাম কত ভাইয়া?
2700 টাকা।
2700। কালার দেখাবো, এটা বটল গ্রিন, আর একটা হবে এটার
Sea green colour.
এই যে সি গ্রিন, বটল গ্রিন, আর একটা হচ্ছে সি গ্রিন। খুব সুন্দর, ঈদের কালেকশন হিসেবে বেস্ট কালেকশন। প্রাইসটা পড়ছে মাত্র 2700 টাকা।
2700 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এখন এই ড্রেসটা, এটারও দুইটা কালার। সো এটা হচ্ছে আপনার ওয়াও, এটা হচ্ছে ক্রেপ জর্জেট, ভিতরে ইনার সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। সম্পূর্ণ ড্রেসটা আমি একটু ক্লোজে দেখাই, দেখুন স্টোন পার্ল পুরোটা কাজ, জামার নিচেও কাজ থাকবে, অর্গানজার প্যানেল হবে, হাতাটা সাইডে কাজ করা থাকবে। এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার ইনার একসাথে, ইনার তো ভিতরে, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে 2600 টাকা।
2600 টাকা। পার্লের কাজও আছে, কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা এটা। প্রাইস কত আরেকবার বলে দিই ভাই, এটা 2600 টাকা।
2600 টাকা।
ড্রেসটা জাস্ট দেখুন অস্থির একটা কালেকশন, 2600-তে পেয়ে যাচ্ছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে ভাই, এটা দিয়ে শুরু করি। এটা সি গ্রিন কালারটা দিয়ে শুরু করি। ড্রেসটা অনেক বেশি সুন্দর, গলায় এরকম একটা চমৎকার কাটচুপি ওয়ার্কের একটা ডিজাইন থাকবে, ফুল ড্রেসটা কাজ করে। এটাও জর্জেট, নিচে অর্গানজার প্যানেল, ভিতরে কাজ, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতায়ও কাজ। এটা সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা মাল্টি কালার, তাই না?
জি।
ওয়াও, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এটার দাম পড়বে 2800 টাকা।
2800 টাকা।
কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা হচ্ছে জাম কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 2800 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, হ্যাঁ এটারও দুইটা কালার। এত সুন্দর সুন্দর ড্রেস, সব ঈদ কালেকশন। এটা হচ্ছে একদম পিওর মাসলিন, ঠিক আছে? পিওর মাসলিনের মধ্যে সম্পূর্ণ ড্রেস কাজ করা, জামার নিচেও কাজ। এটা কিন্তু স্টোন পার্ল দিয়ে খুব সুন্দর করে কাজ করা। হাতার সাইডে দেওয়া আছে, ইনার ভিতরে সালোয়ারটা দেখাবো। এটা জামা, সালোয়ারটা হবে এটা, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা অর্গানজার মধ্যে। দাম কত ভাই এটা?
2300 টাকা।
2300। ওড়নাটা মাল্টি কালার করা, নিচের প্যানেলের অংশ আর পুরোটাই হবে কাজ। 2300, তাই না?
জি
কালার দুইটা, মিষ্টি কালার আর এটা হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 2300।
জি, 2300। পিছনেও কাজ আছে আপু,
এই যেটা ব্যাক সাইডেও কাজ হবে, একটু দেখিয়ে দেন ভাইয়া।
এই যে ব্যাক সাইডের পিছনে দিয়ে।
ব্যাক সাইডের নিচে প্যানেলে কাজ আছে। আচ্ছা, এটা সালোয়ার না একই 2300, তাই না?
জি জি,
আচ্ছা, 2300-তে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার। সো এটা হচ্ছে ল্যাভেন্ডারটা দিয়ে স্টার্ট করছি। এটাও সুপার গর্জিয়াস একটা কালেকশন দেখতে পাচ্ছেন, অর্গানজার মধ্যে, হাতায় প্যানেল থাকবে, ফুল ড্রেসটাই কাজ করা, জামার নিচেও প্যানেল। এটার সাথে সালোয়ার কি আছে দেখাই। সালোয়ারটা হবে এটা আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা। দাম কত পড়বে?
2800 টাকা।
2800। কালার দেখাবো, ল্যাভেন্ডার, দেন আরেকটা হবে মিন্ট গ্রিন, 2800, তাই না?
জি
ওয়াও, এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি 2800।
জি, 2800 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, 2800 টাকা প্রাইস পড়বে। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, ভিতরে ইনার আছে। সালোয়ারটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। দাম কত বলছে ভাই এটা?
1900 টাকা।
1900 টাকা। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এই যে সেম 1900, তাই না?
জি।
ওকে, সালোয়ার একই থাকবে। সো যারা নিতে চাচ্ছেন চলেন জিয়ার ফ্যাশন, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার 82, যেটা হচ্ছে level 6 mobile system shopping complex, Elephant Dhaka. আর এই দুইটা নাম্বারে হচ্ছে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।